আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আরও নতুন একটি ভিডিওতে। আজ আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি ফজলুল করিম। তিনি অনেকগুলো প্রাইমারীর ভাইভা দিয়েছেন, অর্থাৎ প্রাইমারির চাকরিতে উনি অনেকবার উত্তীর্ণ হয়েছেন, ভাইভা দিয়েছেন। আমরা তার কাছ থেকে প্রাইমারিতে কিভাবে তিনি পড়াশোনা করেছেন, প্রাইমারিতে কিভাবে চাকরি পাওয়া যায়, তার অনেকেই কাছের কিন্তু অনেক চাকরি পেয়েছে, যেহেতু তার সময় বিভিন্ন কোটা ছিল এ কারণে হয়তো বা তিনি অনেক ভালো স্কোর করেও চাকরি পাননি। আগামীতে যেহেতু কোটা নেই, আপনারা কীভাবে ভালো করবেন সে সম্পর্কে এবং পড়াশোনা কীভাবে করবেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমিও ভালো। আপনি তো প্রাইমারিতে অনেকগুলো ভাইবা দিয়েছেন, আপনি পড়াশোনা প্রাইমারির জন্য কীভাবে পড়াশোনা করেছিলেন?
আসলে স্যার প্রাইমারি পরীক্ষা মানে প্রস্তুতির জন্য পড়তে হয় মানে বিষয়ভিত্তিক যেমন বাংলা, ইংরেজি, গণিত, এই তিনটা বিষয়ভিত্তিক পড়লে এবং বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো প্রাইমারিতে বেশিরভাগ রিপিট হয়।
হ্যাঁ,
এগুলো কেউ যদি বিগত প্রাইমারি প্রশ্নগুলো রিপিট প্রশ্নগুলো পড়ে, মানে এসেছিল যে প্রশ্নগুলো, এগুলো পড়লে প্রাইমারিতে আসলে টেকাটা আসলে তাদের জন্য সহজ। এবং এর পাশাপাশি আমার জেনারেল নলেজ যেটাকে বলে, জেনারেল নলেজ আমরা যদি প্রতিদিনের পেপার কিংবা আমরা কারেন্ট নিউজ, কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য সংবাদ মাধ্যম দেখি, তাহলে আমাদের জেনারেল নলেজটা এভাবে কাভারেজ করা সম্ভব স্যার।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমিও কিন্তু আমার কিন্তু ভিডিওতে আমি বলছি যে প্রিভিয়াস কোশ্চেন থেকে যেমন হচ্ছে প্রাইমারিতে কিন্তু হুবহু প্রশ্ন কমন আসে, যেমন অঙ্কও যদি বলি হুবহু কিন্তু অঙ্কও তুলে দেয় প্রাইমারিতে, তাই নয়? আপনি তাহলে ভালো কথা বলেছেন।
জি স্যার।
তাহলে এখন হচ্ছে যে প্রাইমারির যে পড়াশোনা, আপনি যে পড়াশোনা করতেন, আপনার পড়াশোনার রুটিনটা কেমন ছিল? যে আপনি পড়াশোনার যেভাবে পড়াশোনা করছেন, যে রুটিন, অনেকে জানতে চায় যে পড়াশোনার রুটিনটা কেমন হবে, প্রাইমারিতে পড়াশোনা করবো আমি, রুটিনটা কীভাবে মেনটেন করবো আমি?
আসলে স্যার মানে আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আসলে চাকরির পরীক্ষায় কোনো রুটিন বলতে শব্দ নাই। মানে যখন সময় পাবে একজন পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট তখনই তাকে পড়তে হবে। মানে নির্দিষ্ট ফিক্সড আমি 2 ঘন্টা পড়বো, 4 ঘন্টা পড়বো, এটা না। কারণ পরীক্ষাটা চাকরির পরিস্থিতিটা, পরীক্ষাটা হচ্ছে প্রতিযোগিতামূলক, যে যত বেশি পড়বে সে তত এগিয়ে থাকবে, প্রতিযোগিতা এগিয়ে থাকবে। আমার ধারণাতে মানে এটা মনে হয় আর কি।
না, ঠিক আছে, আপনি ভালো বলছেন যে এক একজনের স্ট্র্যাটেজি তো এক এক রকম, যে কেউ রুটিন করে পছন্দ করে, আর অনেকের মতে অল টাইম পড়াশোনা, পড়াশোনা 24 ঘন্টাই হবে, সেখানে দিন ঘুমানো রাত কোনো কথা নাই, সবসময় পড়াশোনা, পড়াশোনা করলে কিন্তু আসলে চাকরি পাওয়া সম্ভব। এখন এই যে আপনি পড়াশোনা করেছেন, আপনি পড়াশোনা করার সময় আপনার এই পড়াতে কোনো কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল? যে আপনি প্রাইমারিতে কিন্তু কয়েকবার ভাইবা দিয়েছেন কিন্তু আপনার প্রাইমারিতে কিন্তু চাকরি হয়নি, এখানে প্রতিবন্ধকতা, বড় প্রতিবন্ধকতা কী ছিল?
স্যার আমি মনে করি সেই সময় বড় প্রতিবন্ধকতা ছিল আমাদের সময় কোঠা ব্যাপক মানে প্রয়োগ ছিল, কিন্তু এখন যেহেতু কোটার প্রয়োগ নেই, কেউ যদি ভালো করে প্রিপারেশন নেয় লিখিত এবং ভাইভাতে তার যদি ভালো মার্ক থাকে, সে আসলে প্রাইমারি চাকরি পাওয়াটা তার জন্য একদম সহজ। এবং এর সাথে আমি আরেকটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে যে বেশি না পড়ে সেটা অল্প সময় পড়লেও এবং বুঝে পড়তে হবে। কেউ যদি এর ব্যাখ্যা সহকারে, প্রশ্নের ব্যাখ্যা সহকারে পড়ে তাহলে তার জন্য মানে মনে রাখাটা সহজ। কিন্তু আমি শুধু মুখস্থ করে গেলাম, মানে মুখস্থ বিদ্যাটা মানুষের মাথায় কম থাকে। আমি যতটুকু পড়বো ততটুকু যেন আমার মাথায় ধারণ ক্ষমতা থাকে, আমাকে এই হিসাবেই পড়তে হবে, এই হিসাবেই রুটিন করে নিতে হবে, সম্ভব।
তাহলে চাকরি পাওয়া সম্ভব হবে। ধন্যবাদ আপনাকে। আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানবো যে আপনি তো এখনও একটা চাকরি করছেন, সরকারি চাকরি করছেন, কোনো চাকরি তো অবহেলার নয়, আপনি একটা চাকরি করছেন। এখন এই চাকরি পাওয়ার পেছনে আপনার অনুপ্রেরণা কে ছিল, যে আপনাকে একজন মেন্টর বা গাইড থাকে, কিংবা একজন পথপ্রদর্শক থাকে, কিংবা একজন যাকে অনুকরণ করে যে আপনাকে মানে এত দূর আসতে সহায়তা করেছে, এরকম কে আপনার, কাকে আপনি এর স্বীকৃতি স্বরূপ আপনি কি দিবেন আর কি?
আসলে আমার স্বীকৃতি স্বরূপ আমাকে যদি স্বীকৃতি দিতে হয় তাহলে আমার মাকেই দিতে হয়। আমার মা সব সময় বলতো যে লেখাপড়া করলে কিছু করতে হবে। মা কিন্তু সব সময় বলতো, এই কথাটাই বলতো যে কিছু করতে হবে। এটা সরকারি চাকরি বলে না, যে লেখাপড়া মানুষ করে ভালো কিছু করার জন্য, মানে জীবনে মানে আগায় নেওয়ার জন্য, মানে পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকার জন্য মূলত এটা। সরকার হোক সেটা সরকারি কিংবা বেসরকারি, সেটা এই আমার মাই আমার অনুপ্রেরণা আমার এই সরকারি চাকরির পিছনে।
ধন্যবাদ আপনার মাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত দূর আনবার জন্য, আর আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ স্যার আপনার ইউটিউব চ্যানেলে আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। এবং সর্বশেষ কথা হচ্ছে চাকরি প্রার্থী ভাই বোনদের প্রতি আমার নির্দেশনা হচ্ছে যে আপনার প্রতিযোগিতামূলক বাজারে যে যত বেশি পড়বেন তত এগিয়ে থাকবেন, কিন্তু পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে, মুখস্থ বিদ্যা পড়ে কোনো লাভ হবে না।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনার কাছে।